Cricket জীবনে জন্টি রোডস ছিলেন ফিল্ডিং সম্রাট। স্পিড, রিয়াকশন টাইম, অ্যাকুরেসি আর অ্যাথলেটিজম, সর্বকালের সেরা ফিল্ডার হওয়ার সব গুণ ছিল তার মাঝে, হয়েছেনও বটে। ফিল্ডিংয়ে একের পর এক চমক দেখিয়ে তিনি হয়ে উঠেছেন ফিল্ডারদের আইকন। এখন অবশ্য বয়স হয়েছে, আগে সেই তেজ কি এখনও আছে? কিন্তু International Masters League দেখতে বসলেই আপনার ভুল ভেঙে যাবে। জন্টি এখনও আগের সময়ে রয়ে গেছেন, একটুও বদলাননি, আগের মতোই দাপিয়ে বেড়াচ্ছেন মাঠে। অস্ট্রেলিয়া মাস্টার্সের বিপক্ষের ম্যাচের কথা, ১৯তম ওভারের তৃতীয় বলে শেন ওয়াটসন একেবারে স্ট্রেট ডাউন the গ্রাউন্ডে বল পাঠান। সবাই যখন ভেবে নিয়েছিল নিশ্চিত চার, তখনই পর্দায় হাজির প্রোটিয়া কিংবদন্তি। লং অফ থেকে দৌড়ে এসে পুরো শরীর হাওয়ায় ভাসিয়ে ডাইভ দেন তিনি, আটকে দেন নিশ্চিত চারটা। বিস্মিত ধারাভাষ্যকারের মুখে তখন শোনা গিয়েছিল, জন্টি রোডস who else. সত্যিই তাই, আর কার সাধ্য আছে ৫৫ বছর বয়সে এমন ডাইভ
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
দেওয়ার? বুড়োকালে এসেও তিনি যে ফিটনেসের সঙ্গে আপোষ করেননি সেটা তাই বলার অপেক্ষা রাখে না। খানিক আগেও তো বাউন্ডারি লাইনে রিলে ক্যাচ নিয়েছিলেন তিনি। সব মিলিয়ে অজিদের বিপক্ষে ফিল্ডিং নৈপুণ্য দেখিয়ে আরও একবার হৃদয় জিতে নিলেন। এর আগে ভারতের বিপক্ষেও চোখে লেগে থাকার মতো ফিল্ডিং করেছিলেন এই তারকা। কিংবদন্তি ক্রিকেটারদের চলতি টুর্নামেন্টে তার ফিল্ডিং আসলে অবাক করে দিচ্ছে বর্তমান প্রজন্মের সেরা ফিল্ডারদেরও। কিছু জিনিস ভোলা যায় না, কিছু শিক্ষা এতটাই আয়ত্তে চলে আসে যে চাইলেই ছুঁড়ে ফেলা যায় না। জন্টি রোডসের কাছে ফিল্ডিংয়ের দীক্ষাটা এমনই, সেজন্য পেশাদার ক্রিকেট থেকে এত দূরে থেকেও তার ফিল্ডিংয়ে মরিচা ধরেনি। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।